নমস্কার বন্ধুরা, Sangita kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে দু দুটো recipe রান্না করে দেখাবো। এই যে পটল নিয়ে নিয়েছি, পটলগুলো posto দিয়ে ভাপা রান্না করব আর মাছের রান্না করব, মাছের তেল ঝাল রান্না করব। এই পটলগুলো আমি ভাপা রান্না করব। এই পটলগুলো কাটবো না, গোটা গোটাই রাখবো। আর মাছটা তেল ঝাল করবো একেবারে অন্যরকম ভাবে। পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এবারে পটলগুলো কাটবো, তাড়াতাড়ি রান্নাটা করব। পটলগুলো বন্ধুরা খুব সুন্দর, খুব ভালো পটলগুলো, শনি শনি পটল আছে। পটলগুলোর পুরো খোলাগুলো ছাড়িয়ে নেব। আর এই পটলের দুধারটা কিছুটা কেটে নেব। এই গোটা গোটা পটল posto ভাপা রান্না করলে দারুণ খেতে লাগবে। এই রান্নাটা আমি একেবারে নিরামিষ রান্না করব। পটলটা কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। পটলগুলো ভেজে নেব। কড়াতে সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে পটলগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। পটলটা ভাজা হোক আর সর্ষে পোস্তটা বেটে নেব। posto, পটলটা ভাজা হয়ে গেছে, এবারে সর্ষে posto বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবারে সর্ষে posto বাটাটা দিয়ে দিচ্ছি, কিছুটা জলও দিয়ে দিচ্ছি। উপর থেকে কাঁচা লঙ্কা আর টমেটো কুচিয়ে দিয়ে দেব। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, কুচানো টমেটোও দিয়ে দিচ্ছি। কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল লাগবে, নিরামিষ রান্না একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। পটলটা রান্না হোক। এবারে মাছের জোগাড়টা করে নিচ্ছি, পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। পটল পোস্তটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। মাছটাতে এবারে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
হলুদ গুঁড়ো। মাছটা বন্ধুরা আমি কাটা আপনাদেরকে দেখাতে পারিনি, এই মাছটা rui মাছ আছে। মাছটা ভেজে নেবো। কড়াতে সরষের তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হোক আর আদা রসুনটা বেটে নিচ্ছি। মাছটা কিন্তু বন্ধুরা হালকা করে ভাজবো, একবারে দু পিঠ ভেজেই তুলে নেব। আরো কিছুটা সরষের তেল দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে রসুন আর আদা বাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, পেঁয়াজ আদা রসুন সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর টমেটো। এবারে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি জল।
এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। মাছটা রান্না হয়ে গেছে, অল্প চিনি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, দু দুটো রান্না কিন্তু রান্না হয়ে গেছে। এই পটল পোস্তটা দেখুন, দারুণ হয়েছে পটল পোস্তটা রান্না। এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর পটল পোস্তটা হয়েছে। এই ভাপা পটল পোস্তটা একেবারে নিরামিষ রান্না করেছি, আর এই আমিষ করেছি মাছটা। কালারটা দারুণ এসছে মাছটা। একবার বাড়িতে এই রকম ভাবে পটল ভাপা পোস্ত আর এই মাছ রান্না করে খাবেন, দেখবেন রান্নাগুলো খুব সুন্দর। এই দু দুটো recipe আপনারা বাড়িতে অনুষ্ঠান হলে এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।